ভিউয়ার্স দেখেন, ও মাই গড, এটা এত প্রিটি। এটা অনলি 700-এ পেয়ে যাচ্ছে। এরকম গ্যারান্টি আপনাদেরকে হোলসেলার ছাড়া দিতে পারবে না।
এটা নিয়ে কোনো টেনশন নেই।
তারপর ডায়মন্ড কাটের মধ্যে মাশাআল্লাহ কালারটা দেখেন ভিউয়ার্স, জাস্ট ওয়াও।
এটা দেখেন,
ওয়াইন কালারের মধ্যে একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছে।
যে কালার
দেখছে এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, গলায় পরার পর এত ভাল লাগে জিনিসটা, গলায় সুন্দর পাতা পাতা ডিজাইনের মধ্যে খুব প্রিটি।
এইটা এই বসে থাকে।
এটার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্টুডেন্ট বাজেটে আমরা দেখাবো ডায়মন্ড কাট জুয়েলারি। বাংলাদেশে এই প্রাইসে এই প্রথম কিন্তু দেয়া হচ্ছে ডায়মন্ড কাট জুয়েলারি। হিউজ পরিমাণে কালেকশন আছে, এখানে তো আমরা রেখেছি, এখানে আরো আছে, এখানেও আছে, এখান থেকে আমরা দেখাবো। এই যে দেখেন কতগুলো নিয়েছি, আপনারা এখান থেকে একদম ডিরেক্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চাচ্ছেন জুয়েলারি নিয়ে, আমি বলবো আপনাদের একটা দারুণ সুযোগ এসেছে। ডিরেক্ট ইম্পোর্টার যারা, তাদের কাছ থেকে আমরা আজকে হচ্ছে জুয়েলারিগুলো দেখাচ্ছি। মাম্মি ফ্যাশন জুয়েলারি থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আছি, জি 72 নাম্বার দোকানে, ঠিক আছে? জি 72।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আপু, আলহামদুলিল্লাহ ভালো।
জি
আজকে আমরা শুরু থেকে বলতেছি, আমরা আজকে 800 টাকা থেকে আমরা মোটামুটি আপনার 2200-2200 টাকা পর্যন্ত সেটগুলো দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, 700-800 থেকে শুরু করে 2200-2200 টাকা পর্যন্ত দেখাবেন, ঠিক আছে?
গলাটা পর্যন্ত আমরা দেখাবো। এগুলো আপনার রিজনেবল প্রাইস এবং হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। যারা দেখা গেল অল্প বাজেটের ভিতরে ডায়মন্ড কাট নিতে চান, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শপে চলে আসেন, কিংবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করুন।
ঠিক আছে।
প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকায় আপনি এই ডায়মন্ড কাটের সেটটা।
এটা আপনি 700 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 700 টাকায় কানের দুল সহকারে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটার ভিতরে আমাদের কালার একটাই হবে, হোয়াইট কালার, ঠিক আছে?
হোয়াইট কালার হচ্ছে, আর হোয়াইট কিন্তু সবকিছুর সাথে পরা যায়, তাই না?
আর সবকিছুর সাথে পরা যায় এবং স্টোন কালার গ্যারান্টি 5 বছর গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি নিয়ে আসবেন, সার্ভিসিং টোটাল ফ্রি,
এবং স্টোন কোয়ালিটিটা দেখেন, কালারের, আচ্ছা কালার গ্যারান্টি 5 বছর পেয়ে যাচ্ছেন। ইফ মানে হচ্ছে যদি কোনো প্রবলেম হয় কালার বা স্টোনের, নিয়ে আসবেন শোরুমে, একদম 5 বছর আপনার সার্ভিস ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে?
সার্ভিস ফ্রি পেয়ে যাবেন।
এটা অনলি 700-এ পেয়ে যাচ্ছেন, একদম স্টুডেন্টদের জন্য দারুণ অফার কিন্তু। এটার কালার একটাই আছে বলেছে ভাইয়া, ঠিক আছে?
একটাই হবে হোয়াইট কালার পেয়ে যাবেন।
আমরা আচ্ছা, এটা হচ্ছে 800 টাকার মধ্যে।
আমরা কালারগুলো দেখাই দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স, এই যে এই সেটটা ডায়মন্ড কাটের ঝুল আছে, একেবারে প্রিটি একটা কালেকশন এবং ট্রেন্ডি গ্রিনের মধ্যে থাকছে। এটা নর্মাল দোকানে কত সেল করবে ভাইয়া এই সেটটা?
আপু, এটা যদি আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করে তারা সর্বনিম্ন মনে করেন যে 1200 থেকে 1300 টাকার নিচে আপনি কোথাও থেকে নিতে পারবেন না।
সর্বনিম্ন।
আপনি যে কোনো শপে যাবেন, আপনার ডায়মন্ড কাটের কথা বললে আপনার সর্বনিম্ন লাগবে 1200 থেকে 1300 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিম্ন, ঠিক আছে।
আর আপনার যদি ওরকম পরিচিত ক্লোজ আপনার কাস্টমার হন, তাও কিনতে গেলে আপনার 1000 টাকা। এর নিচে আপনাকে কেউ এই প্রাইজে দিতে পারবে না, কখনোই পারবে না বোন।
আচ্ছা, হবেই না। আর আপনি দিচ্ছেন মাত্র 800 টাকায় এই সেটটা, 800 টাকায়।
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের আজকে সব রেকর্ড কিন্তু ভেঙে গেল, 800 টাকায় সেট পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে আমাদের কালার হবে কবে পার্পেল কালার হবে, white colour হবে।
দেখেন Pink, purple, white. আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন হোয়াইটটা, ও মাই গড, পার্পেলটা অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন, আর এগুলো আমাদের দেখা গেল প্রত্যেকটা জিনিসের
অ্যান্ড this one আপনার হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে?
পিঙ্ক কালার,
প্রাইস থাকছে অনলি 800। ফার্স্ট এই যে সেটটা দেখছেন না, এইটা যে এত প্রিটি, এটা কিন্তু আমি আপনাদের দেখানোর আগে নিজে একটু গলায় ধরেছি। কিছু কিছু জুয়েলারি দেখবেন গলায় পরার পর বেশি ভালো লাগে, যে নিচে যে ঝুলটা আছে না, এই যে পেন্ডেন্টটা এইটার জন্য এটা অনেক বেশি এক্সক্লুসিভ লাগে দেখতে, ঠিক আছে?
এটা পেন্ডেন্ট টাইপের আপনার
বেশি এক্সক্লুসিভ লাগে ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আমরা থাম্বনেইলেও দিয়ে দিয়েছি। এটার কালার আছে কিন্তু,
এটা কালার আছে বেশ কয়টা আমাদের, ওয়াইন কালার হবে, পার্পেল কালার তো দেখালাম, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার হবে।
জি, গ্রিন হচ্ছে, হোয়াইট। আচ্ছা কটা হলো তাহলে?
এই কালারগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
গ্রিন, হোয়াইট দুইটা, পিঙ্ক তিনটা। ও মাই গড, এটা তো খুলতে হবে, এটা খোলেন।
হ্যাঁ ঠিক আছে, আমি খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার পার্পেল। পার্পেলটা আমি গলায় পরেছিলাম, এত সুন্দর, এটা পরলে এত ভাল লাগে।
প্রিন্টটা খুব সুন্দর আপা, দেখেন যারা
এই যে দেখেন, এটা দেখেন, ও মাই গড, এটা এত সুন্দর। ভাই এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন আপনি। এটা আপনি যদি অন্য কোথাও থেকে শপ থেকে নিতে যান আপনি মিনিমাম 1500 টাকা প্রাইস পড়বে, কিন্তু আমাদের হোলসেল প্রাইসে আমরা যেটা রাখা হয় সেটাই রেখে দিচ্ছি। এবং কালার গ্যারান্টি 5 ইয়ার্স তো পাচ্ছেন, সাথে আপনি সার্ভিসিং এর যদি কোনো কিছু প্রবলেম হয় একবারে টোটাল ফ্রি।
সার্ভিসিংটাও ফ্রি পাচ্ছেন। ওকে মাশাআল্লাহ, এইরকম গ্যারান্টি আপনাদেরকে হোলসেলার ছাড়া দিতে পারবে না, তারপর ডায়মন্ড কাটের মধ্যে মাশাআল্লাহ জাস্ট
আপনি আমাদের শপে চলে আসবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। আপনি 1100 টাকা এরকম পেন্ডেন্ট টাইপের সেট আমার মনে হয় না কোথাও পাবেন।
কোথাও পাবেন না। This is so pretty. আবার একটু দেখা, এটার হোয়াইট আছে, আমরা গ্রিন দেখালাম এবং পিঙ্ক।
পিঙ্ক আছে, গ্রিন আছে, পার্পল আছে।
এটা দেখেন, এটা আরেকটা প্রিটি সেট। এটা স্টোন কোয়ালিটিটা দেখেন, এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও। ওয়াইন কালারের মধ্যে একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিবেন। এটা কত রাখছেন?
এটা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 1100 টাকা। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
ফিয়ার্স, ভাবা যায় এইরকম একটা সেট মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হলো আপনার পিঙ্ক কালার হবে, পার্পল কালার হবে, ফুল হোয়াইট কালার হবে, গ্রিন কালার হবে এবং মিন্ট কালার হবে।
পিঙ্ক কালার হচ্ছে, সো পার্পেল, ওকে গ্রিন হচ্ছে এবং মিন্টও হচ্ছে।
এটার প্রত্যেকটা কালার আপনি পেয়ে যাচ্ছেন।
এটার কতগুলো কালার দেখেছেন?
এখানে আমাদের কাছে এই প্রোডাক্টটার প্রত্যেকটা কালার আছে।
ঠিক আছে
আর এই সেটটা খুবই আপনার অনেক সুন্দর। এবং এগুলো
ফিয়ার্স, এখন যে সেটটা দেখছেন এটার জাস্ট স্টোনের গ্লেজটা দেখেন, দেখেছেন স্টোনের গ্লেজটা দেখেন। এটার ইয়াররিংসটা খুব ডিফারেন্ট। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু পেন্ডেন্ট স্টাইলের। এটা গলায় যখন পরবেন না তখন খুব ভালো লাগবে।
এটা আমি গলায় ধরে দেখাই,
একটুখানি আমরা একটু দেখাই, যখন মেয়েদের গলায় পরা হবে এইটা যখন আপনার হচ্ছে বডির উপরে পড়বে সো প্রিটি লাগবে। হ্যাঁ, এটা স্টোন কোয়ালিটিটাও অনেক গ্লেজি, অনেক গ্লেজি।
খুবই ভালো আপা, অনেক গ্লেজি।
হ্যাঁ, এডি টাইপের, এডি, হ্যাঁ এডি টাইপের না, এডি আসলে।
আর এগুলো হলো তো আপনার এডি স্টোন আপা, এগুলা এইটা এডি স্টোনের। আর এই পেন্ডেন্টটা কিন্তু খুবই সুন্দর। আর এই পেন্ডেন্ট অনেকে দেখা গেল শুধু লকেটই আপনার এরকম পেন্ডেন্ট টাইপের চায়, কিন্তু আমরা শুধু লকেটটা আনতে পারি নাই, কিন্তু নেকলেস আনছি এটার সাথে।
হুম হুম
খুবই সুন্দর, মানে দেখতেও খুব ভালো লাগে এবং গলায় যে কোনো গলায় বসবে, ফ্লেক্সিবল কিন্তু আপু, টোটালি ফ্লেক্সিবল একটা জিনিস।
খুব সুন্দর এটা দেখেন, হ্যাঁ ফ্লেক্সিবল। এবং এটার ইয়াররিংসটা দেখেন কত নাইস।
এটা ইয়ারিংসটাও খুব সুন্দর।
আমি আশা করছি এটার প্রাইসটা অনেক নাইস হবে ভাইয়া। কি অনলি 1300 টাকায়।
এটা মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র 1300 টাকা এত সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই সেটটা অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন, কালার একটাই আছে। ফিয়ার্স, এখন যে কালারটা দেখছেন এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। এই ধরনের হালকা পিঙ্ক কিন্তু আপুরা খোঁজেন, তো ভালো লাগলে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে
এটা মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে আমাদের কাছে চারটা কালার হবে।
এটা অনলি 1100 টাকা। এটার চারটা কালার আছে, দেখি কি কি colour.
এটা হলো white colour, green colour, purple colour এবং pink colour.
White, green, purple and yes, পার্পেলটা তো দেখিয়েছি, ঠিক আছে।
আমরা দেখাই দিচ্ছি যেটা আমরা টোটাল আমাদের চারটা কালার হবে।
ফিয়ার্স এইটা দেখেন, মাশাআল্লাহ, এইটা যে কত সুন্দর। এই সেটটাও কিন্তু আমি গলায় ধরে দেখেছি। এইটা গলায় পরার পর এত ভাল লাগে জিনিসটা, গলায় সুন্দর বসে থাকে। আর এই যে নিচের যে পেন্ডেন্টটা আছে, এটা কিন্তু আবার হচ্ছে টাইটানিকের পেন্ডেন্টের ভাইব দেয় একটা, ঠিক আছে। সো প্রিটি, এটার কালারটা অনেক নাইস টোটাল। এটার কি কি কালার আছে দেখি।
এটার কালার হবে আপনার গ্রিন কালার হবে, হোয়াইট কালার হবে, পিঙ্ক কালার হবে, টোটাল চারটা কালার হবে।
গ্রিন হচ্ছে, হোয়াইট হচ্ছে এন্ড পিঙ্ক হচ্ছে, চারটা কালারই সুন্দর।
এবং প্রাইসও এত কম আপা, 1000 টাকার নিচে দিয়ে দিচ্ছি, মাত্র 900 টাকায়।
কি বলছেন? অনলি 900 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় না এটা এই প্রাইসে দেখেছেন কোথাও। ফার্স্ট দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা গ্রিন। গ্রিন তো দেখলে সবারই ভালো লাগে, আমি জানি আমার মতো। তো এই গ্রিনটার কি কি কালার আছে আমরা একটু সেটা দেখে নিব ভাইয়ার কাছ থেকে।
এটা গ্রিনটার কালার হবে আপনার পিঙ্ক, হোয়াইট, গ্রিন, তিনটা কালার হবে।
মাশাআল্লাহ, আচ্ছা তিনটা কালারই সুন্দর। ভিউয়ার্স এই যে দেখেন,
আপা এত বড় নেকলেসটা আপনি দেখেন, এটা আপনি অন্য কোথাও সব থেকে নিলে সর্বনিম্ন প্রাইস থাকবে 1800 টাকা থেকে 1500 টাকা, এর কমে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা এটা কিন্তু অনেক ভারী।
কিন্তু এটা ওয়েট আছে এবং স্টোন দেখছেন যে ছোটগুলো স্টোন, এগুলো কিন্তু এডি স্টোন আপা।
হ্যাঁ, স্টোন কোয়ালিটিটা দেখেন। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু কোনো কাঁচ পাথর কিংবা আপনার যে প্লাস্টিক পাথরের জিনিস না, এটা original diamond cut Indian product.
সেরকম না। আচ্ছা আচ্ছা, ডেফিনেটলি থাকবে
Colour guarantee তো অবশ্যই থাকবে, কিন্তু প্রাইসটাও একবারে আমরা এত কমে দিচ্ছি যেটা মানে মানুষের ধারণার বাইরে।
গ্যারান্টি প্রাইস। এই প্রাইস কেউ দিতে পারবে না, ঠিক আছে।
এটা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায় আপা।
1100 টাকায় ভিউয়ার্স, এত মোটা সেট 1100 টাকায় চ্যালেঞ্জ দেয়া হলো আজকে, চ্যালেঞ্জ, আপনি কোথাও পাবেন না।
1100 টাকা এই সেট আপনি কোথাও পাবেন না
এটার দেখেন হোয়াইট এন্ড এটার পিঙ্ক কালার, ঠিক আছে। ভিউয়ার্স এইটা দেখেন, এটার গ্লেজটা দেখেন, পাতা পাতা ডিজাইনের মধ্যে খুব প্রিটি। এটার গ্লেজটা একটু খেয়াল করেন। এত কমে কিভাবে দিচ্ছেন ভাই আপনার আজকে জুয়েলারি গুলো?
আপা। আমরা সরাসরি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিজেরাই ইম্পোর্ট করি এবং আমাদের কথা হলো কাস্টমারকে আমরা এমন একটা প্রাইস দিব যেমন কাস্টমার আমাদের কাছে আইসা ফেরত যেতে না হয়।
ফেরত যাতে যেতে না হয়, ঠিক আছে।
অবশ্যই এটার জন্য আর ইন্ডিয়া থেকে ওই কারো মাধ্যমে আনি না, আমরা নিজেরাই সরাসরি অনেকে দেখা গেল হোলসেল করে, ঢাকার বাইরেও আমাদের থেকে নেয়।
নিজেরা ইম্পোর্টার,
আমাদের মূলত বিজনেসটা হলো হোলসেল বিজনেস, কিন্তু আমাদের শপ আছে, আমরা শপেও খুচরা সেল করি।
হোলসেল বিজনেস, ওকে,
কিন্তু এখন যে ব্যবসার পরিস্থিতি সেই হিসাব করে আমরা এখন হোলসেল প্রাইসে খুচরাগুলো দিয়ে দিচ্ছি।
খুচরাই দিয়ে দিচ্ছেন, রাইট। আচ্ছা, এটার কালারগুলো দেখে নেই।
কালার, পিঙ্ক কালার এবং green colour.
পার্পেল হচ্ছে, purple, pink and green colour. দাম থাকছে মাত্র 1300 টাকা।
আর এটার প্রাইস মাত্র 1300 টাকা,
এটা দেখেন, এইটা আরো বেশি চড়া এবং অনেক বেশি গ্লেজি, স্টোনের কোয়ালিটি অনেক বেশি হাই। এটার প্রাইস থাকছে ভাই অনলি 1500 টাকা, ঠিক আছে।
মাত্র 1500 টাকা। যারা মিডিয়াম নেকলেস, হ্যাঁ যারা আপু মিডিয়াম নেকলেসটা নিতে চান, আপনারা চাইলে এই মিডিয়াম নেকলেসটা নিতে পারেন। এটা কিন্তু আপনার একবারে ছোটও না বড়ও না, এটা হলো মিডিয়াম সাইজ
বড় না। এই নেকলেসটা আপনি যেমন শাড়ির সাথে পরতে পারবেন, যে কোনো স্যুটের সাথে পরতে পারবেন, ঠিক আছে, ইজিলি। সেটার কালার গ্রিন এবং হচ্ছে পার্পেল কালার, দাম থাকছে 1500।
এবং পার্পেল, দুইটা কালার হবে মাত্র।
ভিউয়ার্স এইটা দেখেন তো, এই সেটটা, এটার ব্যাপারে কি বলবেন? এইটা একটা শাড়ির সাথে পরলে যে কত ভাল লাগবে। আপনি চাইলে কিন্তু সালোয়ার কামিজের সাথেও পরতে পারবেন বা যে কোনো ড্রেসের সাথে। এটার গ্রিনটাও আমি হাতে নিয়ে দেখাবো আপনাদের।
ফিয়ার্স দেখেন, ও মাই গড, এটা এত প্রিটি, জাস্ট ওয়াও। এইটা আমি কনফিউজ হয়ে গেছিলাম আমি কোনটা কোনটা দেখাবো। এটা তো ওয়াইনটা তো মানে হচ্ছে মিন্টটা তো আগে দেখিয়েছি হাতে নিয়ে, এটা wine and this one green, পুরাই কনফিউজ।
এটা গ্রিন, এটা পার্পেল, এটার কালারগুলো মানে খুব সুন্দর এবং সেটটা আপনি দেখছেন আপু খুবই সুন্দর, মানে একটা এটার তো কালারও আছে, আপনার প্রত্যেকটা কালারই আছে, শুধু পিঙ্ক কালারটা এটা আমাদের কাছে আসে নাই অ্যাভেলেবেল।
<laughs> এটা পার্পেল এবং এটা হোয়াইটও আছে। দেখেন টোটাল 5টা কালার অ্যাভেলেবেল আছে। এইটা এই যে দেখেন। সো প্রাইস থাকছে এটার
আর এটা আপা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সেট, যেটা আপনি দেখলে পরে চলো মানে চমকের মতন একটা দেখা গেল বাধ্য হবে এমন একটা সেট।
অনলি 1500 টাকা এই সেটটা পেয়ে যাচ্ছেন। রাইট, মানে কিনতে বাধ্য হবেন এমন এমন জুয়েলারি আজকে দেখাচ্ছি।
এটা দেখা গেল অনেকে ভিডিও দেখে আপনারা যারা আসতে চান আমাদের শপে অবশ্যই চলে আসেন, এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে, কিন্তু তারপরে আমাদের যে পরিমাণ দেখা গেল হোলসেল করি সেই হিসাবে দেখা গেল আমাদের ইনশাল্লাহ খুব দ্রুত সময় ভিতরে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এটা পেয়ে যাচ্ছি অনলি 1500 টাকা।
1500 টাকা।
ফিয়ার্স আমাদের কিন্তু আরো অনেক সেট রয়ে গেল। এই যে দেখেন ভাইয়া হাত সরান, এগুলো কিন্তু আরেকটা ভিডিওতে যাবে, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে অলরেডি অনেক, সো আমরা এখানে স্টপ করে দিলাম। সেকেন্ড পার্টে কিন্তু এরকম আরো অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মামি ফ্যাশন জুয়েলারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, G72। আল্লাহ হাফেজ।